ঢালিউড চলচ্চিত্রের কালজয়ী একজন অভিনেতার নাম সালমান শাহ, যিনি হঠাৎ করে চলচ্চিত্রে এসে বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন মাত্র চার বছরে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার মৃত্যু হয়। অকাল প্রয়াত এই জনপ্রিয় নায়কের মৃত্যু নিয়ে রহস্যের জট এখনও খুলছে না। সালমান আত্মহত্যা করেছিলেন না খুন হয়েছিলেন, এখনও এমন প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন সালমান ভক্তরা। দুই দশক পেরিয়ে আজও মানুষের কাছে তার মৃত্যু রহস্যময়। যদিও প্রয়াত এই অভিনেতার পরিবার বলছে সালমান আত্মহত্যা করেনি, বরং তাকে খুন করা হয়েছে। রবি সুলতানার ভিডিও বার্তার পর থেকে মিডিয়ার উত্তাল সালমানের মৃত্যু রহস্য। ছেলের বদলা নিতে মুখিয়ে আছেন সালমান শাহ মা নীলা চৌধুরীও। আর এমন অবস্থায় সালমানের মা বসতে চান ঢালিউড চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের সঙ্গে। ফেসবুকে নিজের নাম্বার দিয়ে শাকিব খানকে কথা বলার অনুরোধও করেন নীলা চৌধুরী। সোমবার দুপুরে ফেসবুকে সালমানের মা নীলা চৌধুরী নিজের নাম্বার দিয়ে শাকিবকে উদ্দেশ্য করে লিখেন, আমি সকল শিল্পী অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে বসতে চাই, শাকিবকে বলছি আমার সাথে কথা বলার জন্য। এখন সালমান ভক্তদের প্রশ্ন, শাকিব খানকে কি এমন কথা বলতে চান সালমান শাহর মা Nila Chowdhury? ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।